নমস্কার বন্ধুরা, আমি সুমন, তোমরা দেখছো Trek N Bite. তো আজকে সকাল সকাল চলে এসেছি, সকাল সকাল বলাটা ভুল হবে, অ্যাকচুয়ালি ভোর ভোর চলে এসেছি তেঁতুলতলা বাজারে। বর্ধমানের সব থেকে বড় মাছের মার্কেট হচ্ছে তেঁতুলতলা বাজার, যেখানে কমে মানে সব রকমের মাছ পাওয়া যায়, প্রচণ্ড সস্তা। তো এখানে কিছু মাছ নেব, আর তো তার জন্যই চলে এসেছি। তো চলো দেখি কি কি মাছ আছে আর তোমাদেরকেও দেখাই। তো প্রথমে গিয়ে গিয়ে আমরা মাছ নিয়ে নিয়েছিলাম। এই যে রুই মাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো নিয়েছিলাম। আর এগুলো প্রত্যেকটা ওয়েট দু কেজির ওপরে ছিল। আর এটার প্রাইসটা নিয়েছিল তোমার একশো নব্বই টাকা কেজি। আর আমরা মাছ নিয়েছিলাম তিরিশ কেজির ওপরে। তো এই যে সামনে কাকুটা দেখছো, এই কাকুটাই কেটে দেবে। পার কেজিতে কাটার জন্য নিচ্ছিল তোমার ওই আট টাকা করে। সো ভোর ভোর দেখতেই পাচ্ছ তেঁতুলতলা বাজারে কতটা ভিড়, কারণ এখানে সবাই পাইকারি রেটে মাছ কিনে নিয়ে গিয়ে বিক্রি করে। আর আমাদের মাছটা আমরা অলরেডি নিয়ে নিয়েছি। তো এই যে কাকুটা দেখতে পাচ্ছ, মাছগুলো মারা স্টার্ট করেছে, কারণ এগুলো এবার কাটবে, প্রত্যেকটা মাছ পিস করবে। তো চলো কাকু পিস করুক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তার মানে সিলভার কাপটা নিচে নাকি বড়টা? না না স্যার, নিচে ওটা ব্রিগেড।
তো এদিকে আমাদের কাকু মাছ পিস করছে, আর এদিকে তোমার কিছু মাছ দেখার জন্য আমি বেরিয়ে পড়লাম। তো প্রত্যেকটা মাছই দেখতে পাচ্ছিলাম হয় সমুদ্রের নালে গঙ্গার মাছ, কারণ এখানে চিংড়ি মাছ, ভোলা মাছ, তারপরে তোমার শঙ্কর মাছ সবই দেখা যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ লাল ভোলা, তো এগুলো সবই নদী, গঙ্গা, সমুদ্রের সামথিং মাছ। আর সঙ্গে দেখলাম ইলিশ মাছ। তো ইলিশ মাছটা সত্যি কথা বলতে সবারই খেতে ভালো লাগে। আর সামনেই দেখলাম
এটা কি মাছ গো দাদা? ও ভেটকি না? মাছটা নরম, প্রচুর নরম। হ্যাঁ বলে। আমি ভেটকি খাইনি আজ পর্যন্ত এখনো।
আর আমি এখানের মাছগুলো দেখতে সত্যি অবাক হয়ে গেছিলাম, কারণ এত মাছ আর সব জ্যান্ত মাছ, একটা মরা মাছ পাবে না, সব জ্যান্ত লাফাচ্ছে। এখানে rui mach, katla mach, সব ধরনের মাছ পাবে এখানে। তো মাছগুলো এত লাফাচ্ছে আর সবই জ্যান্ত, এগুলো দেখে ফার্স্ট টাইম আমি এতগুলো মাছ একসঙ্গে দেখলাম, তো সত্যি অবাক হয়ে গেছিলাম।
মারা ক্যাপালে মারা নিয়ে পালাবে লোকে, বক করতে দে। মাছ পালিয়ে যাচ্ছে। ওরে ভাই, কাতলা সাইজ দেখো।
এখানের মধ্যে সবথেকে ইউনিক জিনিস হচ্ছে শঙ্কর মাছটা, যেটা এতটাই বড়, এটা মোটামুটি পনেরো কেজির ওপরে ওয়েট। আর আমি ফার্স্ট টাইম পনেরো কেজির ওপরে ওয়েট শঙ্কর মাছ দেখলাম। সামনে দেখতে পাচ্ছি যে এটা দাঁতনে মাছ বলে, এটা অ্যাকচুয়ালি দাঁতনে মাছ। আর তার পাশেই আছে তোমার এইগুলো ভোলা মাছ আছে, এইদিকে গাগরা ট্যাংরা আছে। আর সত্যি কথা বলতে আমি নামগুলো অ্যাকচুয়ালি জানি, তার একটা কারণ আছে, আমি সেটা তোমাদেরকে বলছি। এই মাছের নামগুলো জানার আমার একটাই কারণ হচ্ছে যে ইউটিউবে ওয়াইল্ড লাইফ অফ সুন্দরবন বলে একটা চ্যানেল আছে, তো টাইগার টিম, তো দাদারা প্রতিনিয়ত সুন্দরবন নদীতে যায় এবং মাছ ধরে, আর মাছ ধরার সময় এই মাছগুলো পায়, আমি দেখেছি। তো সেই থ্রুতেই আমি মাছগুলো জানি, কারণ দাদারা প্রচণ্ড ভালো ভিডিও করে।
না না বাড়া, স্লিপটা দেখতে হবে না, তখন ও বলবে দেবো।
মাছ ছাড়িয়ে রেডি। তো আমাদের এই কাকা মাছগুলোর আঁশগুলো তুলে রেডি করে নিয়েছে একবারই, কারণ সবগুলো একসঙ্গে পিস করা স্টার্ট করবে। তো সব আঁশ তুলে রেডি করে দিয়েছে, তো এরপরে পিস করবে, তার জন্য বটিটা লাগাবে। তো এই যে কাকা শালপাতা দিয়ে কিছু একটা করবে হয়তো। তো কাকার হাতে প্রচণ্ড স্পিড ছিল, সত্যি কথা বলতে আমি দেখে অবাক হয়ে গেছি, কারণ এত স্পিডে মাছ কাটা আমি খুবই কমই দেখেছি। তো চলো কাকা পিসগুলো করুক।
আমি দুটো তিনটে দাম যেটা নিয়েছি দাম নিয়েছি দাম পেয়েছে ইয়ে মাথায় মাংস রাখবে না, ও ইয়ে করে কাটবে,
না না মাংস নয়, এইটা মাংস নয়,
হ্যাঁ
ওরকম কাটলে পারবে না, মাছটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
এই কাঁটাটা মাছের সঙ্গে চলে যাবে।
পাঁচ চার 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 পাঁচ কেজি হবে, চার পাঁচ কেজি তো হবে এটা।
হ্যাঁ,
মাথাটা তো দু কেজি ওয়েট আছে।
সাইজ দেখ।
তাহলে ভাইলে কোথাও হয়ে যাচ্ছে।
তো আমাদের কাকুর এদিকে মাছ কাটা কমপ্লিট, তো মাছগুলো এবার পিস করে গুনে ভরা হবে। তো এদিকে দাদা ধরেছে আর কাকু এদিকে পিসগুলো গুনছে।
এই যে মাছটা দিন।
এমনি ঘুরিয়ে নেয়। হ্যাঁ হ্যাঁ, যদি নিস তাহলে আরো আরো একটা বাকি নেবে।